2026-এর একবারে আপডেট মডেল নিয়ে আসলাম। দেখেন খুবই সুন্দর সুন্দর, দেখেন কোয়ালিটিগুলো দেখেন।
এই যে দেখেন কত চমৎকার প্রোডাক্ট, দেখছেন একটা মডেল।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে কুয়াশা, বাইকার ভাইদের জন্য একবারে একটা আদর্শ প্রোডাক্ট হবে এটা।
আচ্ছা,
ডিফারেন্ট এবং আনকমন লেদার নিয়ে আসলাম ভাই, এরকম আপডেট এবং আনকমন লেদার।
চমৎকার একটা লেদার কালেকশন, অনেক সুন্দর সুন্দর।
biker jacket নিয়ে আসলাম দেখেন, এটা ভাই কিন্তু ডাবল চেনের মধ্যে বাইকার, অ্যাশ কালারের ভিতরে biker jacket.
এটা তো আরো সুন্দর লাগতেছে। আচ্ছা, high neck, হাইনিকও নিতে পারবে,
হাইনিক দিয়ে এগুলো পরলে অনেক ভালো লাগে। হাইনিকও আমাদের থেকে নিতে পারবেন, যারা বাইক চালায় অবশ্যই তাদের জন্য খুবই বেস্ট হবে। অনেক কালার ভেরিয়েশন হবে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, ডেনিমের মধ্যে শেরফা jacket, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক শেরফা।
অনেক সুন্দর সুন্দর শেরফা সহ অনেক সুন্দর প্রোডাক্ট।
যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা অবশ্যই একটু আলাদা হবে, আর ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। এটা হবে কটের মধ্যে ভাইয়া।
ডেলিভারিতে কট করে
এভাবে যারা কম্বিনেশন করে পরবেন অনেক ভালো লাগবে হাইনিকের সাথে। দ্রুত অর্ডার করে ফেলবেন।
একদম দ্রুত অর্ডার করে দেবেন।
আর এগুলো ভিতরে কিন্তু এইভাবে টপেটা দেওয়া থাকবে ভাই, এটা মাইনাসে পরে যাইতে পারবো।
আচ্ছা, তাই নাকি?
এই আরেকটা প্রোডাক্ট হবে দেখেন, ওইটারই কালার।
এই যে একটু জলপাই কালারের ভিতরে,
এই যে দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালার খুবই ইউনিক কালার ভাই, প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, অনেক সুন্দর সুন্দর কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটে, কারণ যেহেতু শীত চলে আসছে, শীতের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আছে আমরা কোশ্চেনে, আর এখানে কিন্তু নতুন নতুন jacket শ্যাকেট সব ধরনের কালেকশনই পাবেন। denim jacket থেকে শুরু করে প্যাডিং jacket সবই আছে। তো বিস্তারিত জানাবে আজকে বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। 2026-এর নতুন নতুন ডিজাইন কি আসছে?
একবারে আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছি ভাই, যেহেতু শীত চলেই আসছে আর 26-এর যত আপডেট মডেল সব মডেল চলে আসছে কোশ্চেনে।
আচ্ছা,
আজকে আমরা প্রথমেই শুরু করব denim jacket দিয়ে।
ডেনিমের ভিতরে না, শেরফা সহ।
হ্যাঁ, ডেনিমের মধ্যে শেরফা jacket. হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখেন, অরিজিনাল ডেনিম ফুল বডি শেরফা হবে, শুধু হাতা বাদে হবে।
আচ্ছা, অরিজিনাল denim jacket দেখেন যারা চান।
হ্যাঁ, আর সাইজ হবে এটা তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা,
প্রাইসও দিচ্ছি রিজনেবল প্রাইস, মাত্র 1100 টাকায়, এক পিস 1100 টাকায়।
এক পিস 1100 টাকা।
এই যে হবে ব্ল্যাকের মধ্যে ফুল বডিতে ভাইয়া, ফুল বডিতে শেরফা, আমি দেখায় দিই।
এটা কি ফুল বডি শেরফা হবে ভাইয়া? আচ্ছা, এই যে ফুল বডিতে কিন্তু শেরফা হবে।
এই যে দেখেন আমাদের ফুল বডিতে থাকবে এরকম।
কেউ যদি চান যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক শেরফা নেবেন, ওইটাও নিতে পারবেন।
হ্যাঁ ওইটাও নিতে পারবে, হ্যাঁ সেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি। আর প্রাইসও দিচ্ছি একবার রিজনেবল প্রাইস, মাত্র 1100 টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, শেরফা ছাড়া কি ডেনিম হয় না?
হ্যাঁ শেরফা ছাড়াও নিতে পারবে, সেম প্রোডাক্টগুলোই শেরফা ছাড়া নিতে হবে পারবে। আর শেরফা ছাড়া যারা নেবেন মাত্র 800 টাকা, শেরফা ছাড়া নেবেন 800 টাকা মাত্র।
800 টাকা পড়বে। ওকে,
আর এগুলোর প্রাইস দিচ্ছি 1100 টাকা।
1100 টাকা,
হ্যাঁ যেগুলো ফুল বডি শেরফা 1100 টাকা।
1100 টাকা পড়বে।
যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা অবশ্যই একটু আলাদা হবে, হোলসেল আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দেবো।
ওকে, হোলসেলটাও নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক শেরফা, ব্লুর মধ্যে ব্ল্যাক শেরফা।
হ্যাঁ, হালকা স্কেচ করা আছে ব্লুর ভিতরে।
হ্যাঁ আর প্রাইস দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1100 টাকা।
ওকে,
আর এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক শেরফা।
তিনটা করে সাইজ হবে। অনেক সুন্দর প্রোডাক্ট,
হ্যাঁ আর এগুলো প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকার ভিতরে। এই যে মেরুনের ভিতরে একটা আছে।
কালারগুলো দেখেন খুবই ইউনিক ইউনিক এবং সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, সাইজ তো আছে না?
হ্যাঁ এটা হচ্ছে মেরুনের মধ্যে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা।
ঢাকার বাইরে কি নিতে পারবে?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের আনাচে কানাচে 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে, আর ফুল ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা, ডেলিভারিতে কট ভিতরে কটের ভিতরে শেরফা
এটা হবে কটের মধ্যে ভাইয়া, হ্যাঁ, কটের ভিতরে শেরফা। আর এগুলোর প্রাইসও দিচ্ছি 1100 টাকায়। হ্যাঁ, মাত্র 1100 টাকায় দিচ্ছি কটের মধ্যে ফুল বডি শেরফা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা,
আর এটা সাইজ হবে দুইটা, এম আর এল দুইটা সাইজ হবে।
1100-র ভিতরে M R L.
হ্যাঁ, এম এল দুইটা সাইজ।
ওকে,
প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 করে পড়বে। এই যে কট কাপড়ের ভিতরে প্রাইস পড়বে 1100 টাকা।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। jacket নিয়ে আসলাম দেখেন, এগুলো biker jacket, যারা বাইক চালায় অবশ্যই তাদের জন্য খুবই বেস্ট হবে।
ভাই biker jacket এগুলা? আচ্ছা, অনেক সুন্দর জিপারের ডিজাইনগুলো দেখেন।
আর এটা ডিজাইনটা দেখেন খুবই ইউনিক। আর এটা সুইট ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা, শেরফা হবে
আর এটা কিন্তু কলারে ভাইয়া শেরফা দেওয়া থাকবে, হ্যাঁ শেরফা করা থাকবে। আর এগুলোর প্রাইসও পড়ছে মাত্র 1500 টাকায় ভাইয়া, 1500 টাকায় biker jacket পেয়ে যাচ্ছেন।
1500 টাকা।
আর এটা সাইজও হবে তিনটা, এম এল এক্সেল, অনেক কালার ভেরিয়েশন হবে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে biker jacket মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর একদম। আচ্ছা,
সাইজ হবে তিনটা।
1500 করে পড়বে,
আর আমাদের যদি যারা শপে এসে নিতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 199 নাম্বার শপ, 7 নাম্বার গলি। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা করে।
কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসছি ভাই, খুবই ইউনিক কালার।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলা biker জ্যাকেটের ভিতরে।
হ্যাঁ, যার যেটা মন চায় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
এগুলো স্টক একবারে সীমিত, হ্যাঁ, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, একদম খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আর যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল প্রাইসটা আলাদা হবে। হোলসেল প্রাইস আমাদের সাথে যোগাযোগ করবেন, বলে দিব হোলসেল প্রাইসটা।
আচ্ছা,
এই কালারটা দেখেন অ্যাশের মধ্যে, হ্যাঁ অ্যাশের মধ্যে অনেক সুন্দর সুন্দর, এগুলো পরলেও অনেক ভালো লাগে।
অনেক সুন্দর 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 প্রোডাক্ট।
এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার, হ্যাঁ।
এই যে এই কালারটা দেখেন, একটু লাইট কালারের ভিতরেই, দাম পড়বে 1500 করে, 1500 ভিতরে
আর প্রাইস দিচ্ছি একবারে 1500 টাকায়, মাত্র 1500 টাকায়, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকা করে।
biker jacket নিয়ে আসলাম দেখেন, এটা ভাই কিন্তু ডাবল চেনের মধ্যে বাইকার, এটা দুইটা চেনই কিন্তু ইউজ করা যায়, হ্যাঁ এই চেনও ইউজ করতে পারবে, এটাও ইউজ করতে পারবে।
এটা তো আরো সুন্দর লাগতেছে। আচ্ছা, ইউজ করা যাবে। আচ্ছা,
আর এগুলো সাইজও হবে তিনটা এম এল এক্সেল। আর এগুলো রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে ভাই।
কেমন প্রাইস থাকবে?
ভাই একবারে আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 1700 টাকায় দিয়ে দিচ্ছি, 1700 টাকায় পেয়ে যাবেন biker jacket.
1700 টাকা। আচ্ছা, এই যে চমৎকার আউটলুক দিবে।
আর একটা কথা বলে নেই, এই যে ভিতরে কিন্তু হাইনিক দিয়ে এগুলো পরলে অনেক ভালো লাগে।
হাইনিক, হাইনিকও নিতে পারবে।
হাইনিকও আমাদের থেকে নিতে পারবেন, সাদা আর কালো, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালার হবে হাইনিক।
আচ্ছা, ওকে, এই যে biker জ্যাকেটের সাথে একটা হাইনিক পরলে কত সুন্দর লাগবে।
এই যে দেখেন এটা, হ্যাঁ বাইক, এই যে হাইনিক পরলে কত সুন্দর লাগবে। আর হাইনিকের প্রাইসটাও আমরা বলে দিচ্ছি, হাইনিকটা আলাদা পড়বে 300 টাকা, মাত্র 300 টাকায় নিতে পারবেন হাইনিকটা।
300 টাকা,
আর এগুলোর প্রাইস দিচ্ছি 1700 টাকা। এই কালারটা দেখেন খুবই জোস, এইভাবে যারা কম্বিনেশন করে পরবেন অনেক ভালো লাগবে হাইনিকের সাথে।
1700 করে। ওকে, 1700 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। এই দেখেন এটা হচ্ছে সুইট ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ সুইট ফেব্রিক্সের মধ্যে
সুইট ফেব্রিক্সের ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর একটা কাপড়,
biker jacket, প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা পড়বে।
এই কালারটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসছি ভাই।
আচ্ছা, খুবই চমৎকার প্রোডাক্ট কিন্তু এগুলো, একদম
আর এগুলো কিন্তু ভিতরে ভাইয়া দেখেন এরকম ফাইবার পেডিং করা থাকবে, হ্যাঁ কোনো আপনার বাতাস ঢুকবে না, বাতাস ঢুকবে না, ফাইবার পেডিং করা থাকবে।
প্যাডিং করা আছে। আচ্ছা,
প্রাইস পড়তেছে মাত্র 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা,
এই আরেকটা কালার দেখেন অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে biker jacket, প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা।
ওকে, এগুলো 1700 করে।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রাইস থাকবে 1700 টাকা।
মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন biker jacket, ডাবল চেনের biker jacket, মাত্র 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা পড়বে,
কালারগুলো হবে খুবই সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
1700। ওকে, প্রাইস 1700 টাকা।
এই একটা কালার হবে, প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
এগুলো তো একদম আপডেট মডেল,
ভাই একবারে আপডেট 2026-এর একবারে আপডেট মডেল নিয়ে আসলাম। দেখেন পরলে কতটা সুন্দর একটা গুড লুকিং আসে।
খুবই সুন্দর দেখেন, একদম চিতা কালেকশন কিন্তু।
আর এগুলো কিন্তু একবারে আনকমন প্রোডাক্ট, প্রাইসও এগুলো ভাই রিজনেবল প্রাইসে দিব আজকে। কত দিব আপনি বলেন?
ভাই কত থাকবে? 2500?
আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 1700 টাকায় নিতে পারবেন।
1700 টাকার ভিতরে।
1700 টাকা এরকম আপডেট চেকের মধ্যে আপনি নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর দেখেন কোয়ালিটিগুলো দেখেন।
এই যে দেখেন কত চমৎকার প্রোডাক্ট দেখেন,
আর এগুলোর প্রাইসও মাত্র দিচ্ছি 1700 টাকা। সাইজ হবে তিনটা, M L XL তিনটা সাইজ হবে।
1700। আচ্ছা, শ্যাকেটের ভিতরে যারা খোঁজেন,
হ্যাঁ, শ্যাকেটের মধ্যে তিনটা সাইজ হবে। আর এটার মধ্যে কিন্তু আমাদের এখন আপাতত 6টা কালার আসছে, এটার মধ্যে 10টা কালার পেয়ে যাবেন।
ওকে,
আরও 4টা কালার আমাদের রানিংয়ে আছে। হ্যাঁ, মাত্র দিচ্ছি 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা,
খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এই দেখেন অলিভের মধ্যে ভাই, এগুলো প্রত্যেকটা পরলে খুব সুন্দর একটা লুক আসে।
অলিভ কালারের ভিতরে অনেক সুন্দর প্রোডাক্ট,
হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আর এগুলোর কোয়ান্টিটি খুবই সীমিত ভাই, মাত্র 200 পিস আছে।
আচ্ছা,
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
একদম দ্রুত অর্ডার করে দেবেন, পছন্দের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
দেখেন হোয়াইটের মধ্যে ভাই, হোয়াইটের মধ্যে এগুলো একটা প্রোডাক্টের ওয়েট দেখেন ভাই।
অনেক ওয়েট, একদম শীত কাভার করবে না।
হ্যাঁ, শীত কাভার করতে পারবে। প্রাইসও দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
এই আরেকটা কালার দেখেন। আর এগুলো ভিতরে কিন্তু এইভাবে টপেটা দেওয়া থাকবে, একবারে আপনার খুব মানে বাতাস ঢুকবে না।
আচ্ছা, একদম। আচ্ছা,
আর প্রাইসও দিচ্ছি মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এবার দেখাবো একটা ইউনিক প্রোডাক্ট।
হ্যাঁ, এটা একদম ডিফারেন্ট একটা মডেল।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে কুয়াশা।
আচ্ছা, কুয়াশা,
হ্যাঁ, একবার আপডেট কুয়াশা, একবারে আনকমন ফেব্রিক্সটা দেখেন ভাই।
মানে যারা কুয়াশা jacket খোঁজেন তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো ভাই অনেক হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা
আর এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা, কত থাকবে ভাই?
মাত্র কত দিব বলেন? 3000?
ভাই আরেকটু কমিয়ে দেন।
1800 টাকায় দিচ্ছি ভাই।
1800 টাকায় কুয়াশা jacket, অরিজিনাল চায়না কুয়াশা যেটা
1800 টাকায় কুয়াশা jacket পেয়ে যাবেন ভাই। আর এগুলো আপনার বাতাস ঢুকবে না। এই যে দেখেন এখানে নিচে এইভাবে হ্যাঁ রিপ করা থাকবে, হাতায় রিপ করা থাকবে।
রিপ করা আছে,
যারা বাইক চালান, বাইকার ভাইদের জন্য একবারে একটা আদর্শ প্রোডাক্ট হবে এটা। আর প্রাইসও দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1800 টাকায় ভাইয়া, মাত্র 1800 টাকায় নিতে পারবেন।
1800 টাকার ভিতরে, একদম
সাইজ হবে এটা তিনটা, XL, double XL, 3XL, তিনটা সাইজ হবে, চারটা কালার হবে।
কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালার হবে চারটা। প্রাইস দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকার ভিতরে,
ভাই লেদার নিয়ে আসলাম, লেদার
মানে যারা লেদারের মধ্যে খোঁজে, চায়না লেদারের ভিতরে
একবারে ডিফারেন্ট এবং আনকমন লেদার নিয়ে আসলাম ভাই।
চমৎকার একটা লেদার কালেকশন দেখেন।
আর এগুলোর প্রাইসও আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, কত থাকবে ভাই?
কত দিব বলেন ভাই? মানুষ তো 4000 5000 করে লেদার বিক্রি করে, আমরা দিচ্ছি একবারে কমায়, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা।
ভাই আপনি কমাই দেন, 2000 টাকার ভিতরে
2000 টাকায় লেদারের jacket পেয়ে যাবেন, এরকম আপডেট এবং আনকমন লেদার।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু দেখেন 2000 টাকার ভিতরে খুব সুন্দর চায়না লেদারের ভিতরে।
এই যে দেখেন কালারটা দেখেন ভাই, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। আর এটা কিন্তু যারা বাইকার ভাই আছে একবারে সুন্দর এভাবে লাগায় বাইক চালাইতে পারবেন, বাতাস ঢুকবে না।
আচ্ছা, ঢুকবে না
আর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকার ভিতরে।
কালার হবে তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর কালার।
আচ্ছা, বাইরের গায়ে একটা আছে ওইটা দেখলাম, আর একটা আছে এরকম মাস্টার্ড কালার
হ্যাঁ, এই আরেকটা কালার হবে, তিনটা কালারই খুবই সুন্দর কালার। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকার ভিতরে।
এবার দেখেন ভাই কি নিয়ে আসলাম ভাই, ভাই এটা মাইনাসে পরে যাইতে পারবো, মাইনাসের জন্য নিয়ে আসলাম।
এটা কি প্যাডিং এর ভিতরে? প্যাডিং এর ভিতরে, তাই নাকি? খুব সুন্দর একটা কালার কিন্তু এটা,
যারা বাংলাদেশের উত্তরবঙ্গে আছেন তারা নিয়েও পড়তে পারবেন, এবং প্রবাসী ভাইরা যারা আছেন তাদের জন্য এগুলো নিয়ে আসলাম, একবারে আনকমন এবং আপডেট ডিজাইন ভাই।
তাদের জন্য, তারাও নিতে পারবে। আচ্ছা, একদম।
এটা কিন্তু এভাবে প্লেট করা থাকবে, চেইন দেখা যাবে না। হ্যাঁ, আর প্রাইস দিচ্ছি একবারে ভাই রিজনেবল প্রাইস।
আচ্ছা,
এটা কিন্তু এই হুডি আছে ভাইয়া, এটা হুডি খুলেও পড়তে পারবে।
মানে খুলে ইউজ করতে আপনার হুডির প্রয়োজন নেই, খুলে রেখে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হুডি, হ্যাঁ যদি হুডি খুলে পড়তে চায় তাও পড়তে পারবে। প্রাইস পড়বে 2500 টাকা ভাইয়া।
2500,
আপনার ভিডিও দেখে যারা আসবে, এগুলো আমরা এমনিতে 4000 করে বিক্রি করি, শুধু আপনার ভিডিওর জন্য মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
2500 টাকা পড়বে। আচ্ছা, এই যে একটু জলপাই কালারের ভিতরে।
এই আরেকটা প্রোডাক্ট হবে দেখেন, ওইটারই কালার, এটা 6টা কালার ভেরিয়েশন হবে, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা পড়বে।
এই আরেকটা ডিজাইন হবে, হ্যাঁ এই আরেকটা ডিজাইন হবে, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, দাম পড়বে 2500। আচ্ছা,
এই যে দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, খুবই ইউনিক, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন মাস্টার। আচ্ছা, 2500 টাকা।
সাইজ হবে দুইটা, 3XL 4XL দুইটা সাইজ হবে, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর কালার, প্রত্যেকটা colour unique colour, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
colour size design available আছে। 2500 টাকা।
আর যারা আমাদের শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 199 নাম্বার শপ।
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখেন, মানে ভারী শীতের মধ্যে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন।
এই ডিজাইনটা দেখেন ভাই, ভাই পকেটের ডিজাইনটা দেখেন, পকেটের ডিজাইনটা দেখেন, আর এগুলো ভিতরের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন ভাই, এটা না দেখাইলে আসলে একটা জিনিস বুঝবে না।
চমৎকার। এই যে ভিতরের কোয়ালিটিটা দেখেন।
এই যে দেখেন, এখানে কিন্তু ভিতরে এইভাবে পকেটিংও করা থাকবে, হ্যাঁ পকেট দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 করে।
এটারও কালার হবে 6টা কালার, খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক কালার, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা করে।
আচ্ছা, 2500 টাকা,
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক খুবই সীমিত, প্রাইস পড়বে 2500 টাকা মাত্র।
একদম 2500 টাকা প্রাইস, 2500 টাকা।
কালারগুলো খুবই ইউনিক কালার ভাই, প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার, এগুলো পরলে খুবই একটা গুড লুকিং আসে।
অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ প্রাইস পড়বে এই যে দেখেন 2500 টাকায় দিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার, প্রাইস পড়বে 2500, সাইজ হবে 3টা।
আচ্ছা, মাত্র 2500 টাকা প্রাইস, 2500, 2500
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে।
একদম নিতে পারবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রাইস পড়বে 2500 টাকা। আমি আমার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপে এসে নিতে পারবেন। Shop location Dhaka new super market, ৩য় তলা, 199 নাম্বার শপ, 7 নাম্বার গলি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।